৯ বছরের সংসার জীবনে ৫ সন্তানের জনক পর্তুগিজ ফুটবলার Cristiano Ronaldo সবশেষ জানালেন কবে বিয়ের পিঁড়িতে বসছেন এই কিংবদন্তি। যদিও গত আগস্টে দীর্ঘদিনের প্রেমিকা জর্জিনাকে বিয়ের প্রস্তাব দেন রোনালদো। সামাজিক যোগাযোগ মাধ্যমে জর্জিনা বাগদানের আংটির ছবি প্রকাশ করে লিখেছিলেন, হ্যাঁ, আমি রাজি, এই জীবনে সব জীবনেই। তবে রোনালদো জর্জিনাকে কবে বিয়ে করবেন সেটা জানায়নি তখন। এবার জানা গেল ২০২৬ বিশ্বকাপ শেষে বিয়ের বন্ধনে আবদ্ধ হতে যাচ্ছেন রোনালদো জর্জিনা জুটি। পর্তুগিজ গণমাধ্যম বলছেন, ২০২৬ সালের গ্রীষ্মে মাদেইরা দ্বীপের খ্রিস্ট ধর্মীয় রীতি অনুসারে বিবাহ বন্ধনে আবদ্ধ হবেন রোনালদো। বিশ্বকাপ শেষে অনুষ্ঠান হবে ফুনচাল ক্যাথেড্রালে। ২০১৬ সাল থেকে একসাথে আছেন রোনালদো ও জর্জিনা রদ্রিগেজ। তাদের ঘর আলো করে এসেছে ৫ সন্তান। যদিও সম্প্রতি এক সাক্ষাৎকারে রোনালদো জানান, খুব একটা রোমান্টিক মানুষ নন তিনি। প্রস্তুত ছিলেন না বলে প্রেমিকা জর্জিনাকে বিয়ের প্রস্তাব দেওয়ার সময় হাঁটু গেড়ে বসেননি কিংবা ফুল দিয়েও ঘর সাজাননি। কারণ হিসেবে তিনি বলেন, আমার মতো করে আমি রোমান্টিক, জানতাম সে-ই আমার জীবনের নারী। তবে জর্জিনার জন্য আংটি কিনতে মোটা টাকা খরচ করেছেন Cristiano Ronaldo. British engagement ring বিশেষজ্ঞ লরা ট্রেইল জানিয়েছেন, জর্জিনার হীরাখচিত আংটিটির মূল্য প্রায় ১৫ লাখ পাউন্ড।